রাজবাড়ী সিভিল সার্জনের সম্মেলন কক্ষে স্থানীয় সাংবাদিকদের সাথে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন নিয়ে ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। Civil surgeon doctor S M মাসুদের সভাপতিত্বে কর্মশালায় বক্তব্য রাখেন রাজবাড়ী প্রেসক্লাবের সভাপতি আব্দুল কুদ্দুস বাবু, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম হিরণ, সাংবাদিক কবির হোসেন প্রমুখ। আগামী পনেরোই মার্চ শনিবার রাজবাড়ীতে এক লাখ ছেচল্লিশ হাজার দুইশত ত্রিশ জন শিশুকে খাওয়ানো হবে ভিটামিন এ ক্যাপসুল।
ইতিমধ্যে আমার সাংবাদিক বন্ধুরা আজকের এ প্লাস ক্যাম্পেইনের উপরে বিস্তারিত আলোচনা করেছেন। আমাদের সিভিল সার্জন মহোদয় পাশে রয়েছেন আমাদের সদর উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগের স্বাস্থ্য বিভাগের ডাক্তার ভাই, উনি খুবই ভালো মানুষ এবং উনি আমাদেরকে নানান সময় নানানভাবে তথ্য এবং বিশেষ করে যখন আমাদের নিউজের একটু ইন্টারভিউ প্রয়োজন পড়ে আমরা ওনার শরণাপন্ন হই, উনি আমাদেরকে সহযোগিতা করেন সকল সময়। এই জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। জাতীয় ভিটামিন এ ক্যাম্পে আজকের এই সাংবাদিক ওরিয়েন্টেশনের সম্মানিত সভাপতি রাজবাড়ী সিভিল সার্জন জনাব ডাক্তার এস এম মাসুদ সহ আমার সহকর্মীদের সবাই আমার সালাম শুভেচ্ছা গ্রহণ করুন। আসলে আমাদের সহকর্মীরা অনেক কিছু বলেছেন, অনেক প্রশ্ন উঠেছেন, অনেক প্রশ্ন উত্তর সিভিল সার্জন সাহেব দিয়েছেন। বিশেষ করে আমাদের সদ্য প্রাক্তন সভাপতি যে অ্যাডভোকেট খান মোহাম্মদ জহুরুল হক সাহেব অত্যন্ত সুন্দর কথা বলেছেন। আসলে এখানে বলার কিছুই নেই, মূলত বলার আমাদের এই ওরিয়েন্টেশনের মাধ্যমে গ্রাম পর্যায়ে জেলার প্রত্যন্ত অঞ্চলে মা এবং শিশুরা কিভাবে তাদের এই ভিটামিন এ ক্যাম্পেইনের সাথে সম্পৃক্ত হবে, তারা এই ওষুধগুলো কিভাবে খাবে, মূলত আসলে আমাদের মাধ্যমে কিন্তু সচেতন করাই মূলত লক্ষ্য।
গোয়ালন্দ কুশাহাট, সেখানে সেই সেই অঞ্চল সুদূর চরাঞ্চল, সেখানে কিন্তু স্যার ভিটামিন এ ক্যাম্পেইন হতো না। সে মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। এই জায়গায় ভিটামিন এ খাওয়া থেকে অনেক শিশুদের বঞ্চিত হওয়ার সুযোগ থাকে, চান্স থাকে। সে বিষয়টা একটু গুরুত্ব সহকারে দেখবেন। আরেকটা মার্কেট পয়েন্ট রয়েছে স্যার কালুখালী রতনদিয়া, সেই চরে, সাদা চরের পাশে, ওখানেও স্যার খুব মানে এই এই সেবাটা পৌঁছায় না অনেক সময়।
কিন্তু আপনাদের আমাদের এই ন্যাশনাল ভিটামিন এ প্রোগ্রামে আমাদের সিভিল সার্জন অফিসে আসার জন্য আপনাদের স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সহযোগিতা আমার খুবই কাম্য, না হলে এই প্রোগ্রামটা আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন করতে পারব।
আপনারা বিভিন্ন রকম সমস্যা তুলে ধরেছেন, আমরা এই জিনিসটা আমরা খেয়াল রাখবো যাতে এই ধরনের সমস্যা যে অতীতে হচ্ছে সেটা যাতে ভবিষ্যতে না হয়, সেই ব্যাপারে আমরা কঠোর দৃষ্টি দিয়ে রাখবো এবং সেই জিনিসগুলো আমরা রেকটিফাই করার চেষ্টা করবো। আমরা আপনাদের কাছ থেকে এরকম সজাগ দৃষ্টি চাই যে আমাদের ভুলগুলো, যে আমাদের প্রবলেমগুলো আপনারা তুলে ধরবেন, আমরা সেগুলো সংশোধন করবো যাতে ভবিষ্যতে না হয় এবং এই প্রোগ্রামটা সুন্দরভাবে কমপ্লিট হতে পারে। দু হাজার পঁচিশ এটা প্রথম পর্বে আমাদের টার্গেট হল ছয় মাস থেকে এগারো মাস বয়সী বাচ্চাদের আমরা নীল রঙের ক্যাপসুল এক লাখ ইউনিটের এটা, এবং বারো মাস থেকে উনষাট মাস বয়সের বাচ্চাদের আমরা লাল রঙের ক্যাপসুল, এটার পাওয়ার হল দুই লাখ ইন্টারন্যাশনাল ইউনিট খাওয়াবো। আমাদের টার্গেট থাকবে যাতে একটা শিশুও বাদ না যায়। আমাদের মোট এক হাজার শিশু টিকা কেন্দ্রের মাধ্যমে পুরো রাজবাড়িতে আমরা মোট এক লক্ষ ছেচল্লিশ হাজার চেয়ে কিছু বেশি বাচ্চাকে আমরা এই টিকাদানটা কমপ্লিট করবো আগামী শনিবার পনেরো তারিখে। এই ব্যাপারে আমাদের স্বাস্থ্য বিভাগের সমস্ত ফিল্ড পর্যায়ে যারা আছেন এবং আমরা যারা আছি আমরা খুবই সচেতন এবং সতর্ক, এবং এই ব্যাপারে যাতে কোনো রকম সমস্যা না হয় এই ব্যাপারে আমরা ফিল্ড স্টাডি করা আছে এবং আমরা এই ব্যাপারে সর্বাত্মকভাবে এটা সফল করার জন্য চেষ্টা করব এবং আপনাদের সহযোগিতাও আমাদের।